হ্যাঁ, যখন এদিক ভাঙলো, কি রে, ওদিক তো সবাই কয় পানি কম ধরছে।
বললাম না,
কি রে, পানি বাড়তেছে, কম ধরছে।
আর ক্লাসের ভিতরে পানি ঢুকছে। ম্যাডাম, ও ম্যাডাম, তোমার তো ক্লাস করবার চান না, তোমার লেকচার মানে।
ঠিক।
থেকে হঠাৎ করে বাড়তেছে, বাড়তে বাড়তে অনেকটাই বিপদের মধ্যে আছে। পুকুরের মাছ টাছ বের হয়ে যাচ্ছে পানি হঠাৎ করে ঢুকিয়ে। এদিক দিয়ে চাষাবাদের জমি মোটামুটি তলায় গেছে সবগুলোই। নদী ভাঙ্গন বলতে নদীর সাইড দিয়ে বস্তা দিচ্ছে তো, এখন ভাঙনটা একটু কম এই জায়গায়, আমাদের এই জায়গায় ভাঙনের প্রবণতা কম, বস্তা ফাল দিয়ে ফেলাইতেছে, এই কারণে ভাঙনটা কম আছে।
পানি আসলে তো একটু বাড়ে, কারণ ফসল টসলও তো অবস্থা খারাপ, এখন মানুষে ওয়া লাগাইবে, হ্যাঁ, লাগাইতে পারতেছে না।
তিস্তার পানি হঠাৎ করে ঢুকিয়ে এই পুকুরের মাছ, অনেক অনেক পুকুর, অনেক বড় বড় মাছ বর্তমান নদী বিলীন হয়ে গেল এখন বন্যার পানিতে।
লালমনিরহাট জেলায় গত রাত্রে একটা বাঁধ ভেঙে গেছে, সেখানে ভিতরে কিছু পানি ঢুকে গেছে, কিছু মানুষ পানিবন্দী হয়েছে। অবশ্য এখন পানি নেমে গেছে। এই তিস্তার পানি আপনারা জানেন মূলত জোয়ার ভাটার বিষয়। আর কিছু পানিবন্দী মানুষ আছে, তাদের জন্য আমরা আমাদের শুকনো খাবার, তারপরে শেল্টারের ব্যবস্থা আছে, আমাদের কিছু আশ্রয় কেন্দ্র আছে, মানুষকে বলেছি, কিন্তু এখনো আশ্রয় কেন্দ্রে যাওয়ার মতো পরিস্থিতি হয়নি। আমরা বিভিন্ন যে বরাদ্দগুলো আছে বন্যা উপলক্ষে সেগুলো তাদেরকে দিয়ে দিচ্ছি। আজকের মধ্যে তারা কিছু সহায়তা পাবে। ধন্যবাদ। যেসব জায়গায় বাঁধ ভেঙে গেছে, একটা জায়গায় বাঁধ একটু ভেঙে গেছে, সেখানে আমরা রাত্রে ওই বাঁধটা ঠিক করেছি যতদূর সম্ভব। আর এখন পানি উন্নয়ন বোর্ড ওখানে কাজ করতেছে। আশা করি এই সমস্যাটার সমাধান হয়ে যাবে।